স্বাভাবিক সময়ের চেয়ে যানবাহনের চাপ বেড়ে যাওয়ায় পদ্মা সেতুর টোল প্লাজায় যানজটের সৃষ্টি হয়েছে। সেখানকার পরিস্থিতি জানাতে পদ্মা সেতুর টোল প্লাজা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুজন হায়দার জনি। সুজন, পদ্মা সেতুর টোল প্লাজায় যানজটের সবশেষ কি পরিস্থিতি?
না, আপনি যেটি জানতে চাচ্ছিলেন, আসলে একসাথে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ছুটি হয়ে যাওয়ায় কিন্তু নারীর টানে একদিনেই মানুষ শুরুতেই বাড়ি ফিরতে শুরু করেছে এবং সেই সূত্র ধরে কিন্তু আজকে সকাল থেকেই মুন্সিগঞ্জের যে পদ্মা সেতু রয়েছে সেই পদ্মা সেতু টোল প্লাজায় কিন্তু আমরা সকাল থেকেই যানবাহনের একটি দীর্ঘ সারি লক্ষ্য করেছি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কেও কিন্তু যানবাহনের ধীর গতি রয়েছে। সকাল থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এই ধীর গতির ছাড়িয়ে গেছে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার পর্যন্ত। কিন্তু স্থানীয় প্রশাসন এবং হাইওয়ে কর্তৃপক্ষ যেটা বলছে যে সড়কে কোথাও তেমন কোনো বিড়ম্বনা নেই, কিছুটা ধীর গতি রয়েছে। পদ্মা সেতুর টোল প্লাজায় যেহেতু
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যানবাহনের অনেক চাপ, সেক্ষেত্রে টোল আদায়ে কিছুটা সময় লাগছে। সেই সময়টা অপেক্ষা করে কিন্তু যানবাহনগুলো স্বপ্নের পদ্মা সেতু দিয়ে দক্ষিণ পশ্চিমবঙ্গের দিকে দ্রুত যেতে পারছে। তো সকাল থেকে যেটি আমরা লক্ষ্য করেছি, দূরপাল্লার বিভিন্ন গণপরিবহনের পাশাপাশি ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল এবং প্রচুর পরিমাণে পণ্যবাহী ট্রাক এবং কাভার্ড ভ্যান কিন্তু পদ্মা সেতু দিয়ে পারাপার হচ্ছে। তো এখন সর্বশেষ যে পরিস্থিতিটি আমি আপনাকে বলতে চাই, এখন পর্যন্ত এই মহাসড়কে যানবাহনের চাপ রয়েছে এবং সেই চাপ কিন্তু প্রায় ছয় কিলোমিটার ছাড়িয়ে গেছে এবং ধীরগতি রয়েছে ছয় থেকে সাত কিলোমিটার এলাকায় এবং পদ্মা সেতুর মা প্রান্তের টোল প্লাজায়ও কিন্তু যানবাহন অপেক্ষামান রয়েছে পদ্মা সেতু পাড়ি দেওয়ার জন্যে। তো রেদওয়ান, এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জের মা প্রান্তের টোল প্লাজা থেকে সর্বশেষ তথ্য।
অর্থাৎ যানবাহনের ধীরগতি রয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ সুজন হায়দার জনি।